ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো এবার অন্যান্য খবরাখবরে। সভ্য সমাজে দাঁড়িয়েও আজ মানুষ কোথায় গিয়ে পৌঁছেছে সেই জায়গায় বলা যায় ধর্ষণ কাণ্ড ঘটনা কিন্তু অহরহ লক্ষ্য করা যাচ্ছে। একইভাবে আরো একটি ঘটনা উঠে আসছে, 7 বছরের শিশু কন্যা ধর্ষণ কাণ্ডের মামলায় অভিযুক্ত আকাশ নায়েক ভিল নামের 21 বছরের এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। গত শুক্রবার রাতেই গোপন সংবাদের ভিত্তিতে অভিযুক্ত বিলোনিয়া থানাধীন লক্ষীপুর বরপাথারি এলাকার পার্শ্ববর্তী এক বাড়ি থেকে গ্রেপ্তার করে পুলিশ। এই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ এবং ধর্ষণ কাণ্ডে গ্রেপ্তার অভিযুক্ত যুবক আকাশকে আজ দুপুর 2টা নাগাদ আদালতে সোপর্দ করে পুলিশ। গত 24শে জানুয়ারি 7 বছরের শিশু কন্যার পরিবারের পক্ষ থেকে মামলা করা হয়েছিল বিলোনিয়া থানাতে। এই মামলা দায়ের করার পর থেকেই অভিযুক্ত যুবক আকাশ পুলিশের চোখে ফাঁকি দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। অবশেষে গতকাল রাতে পুলিশের জালে তুলতে সক্ষম হয় আকাশকে এবং এই ধর্ষণ কাণ্ডের ঘটনাটি ঘটেছে 24শে জানুয়ারি বিকেল বেলায়। জানা যায় যে 7 বছর বয়সী শিশু কন্যা প্রতিদিনই আকাশের বাড়িতে যেত খেলার জন্য। ঘটনার দিন ওই শিশু কন্যা সহ তার ভাই বিকেলের দিকে আকাশের বাড়িতে যায় খেলার জন্য এবং সেই সময়টিকে কাজে লাগিয়ে এই যুবক 7 বছর শিশু কন্যার ফায়দা লুটেছে। কি বলছে এই বিষয়ে বিলোনিয়া মহিলা থানার ওসি স্বপ্না ভৌমিক, শুনবো।
তারিখ বরপাথরি লক্ষ্মীপুর থেকে আমাদের থানাতে একটি কমপ্লেন আসে যে ওনার 7 বছরের মেয়েকে রেপ করা হয়েছে। তখন আমরা সেই অনুসারে মামলা নেই পক্সো ধারায় এবং আইপিসি ধারায়। তারপর আমরা সেই অনুসারে আমরা আসামিকে অ্যারেস্ট করি গতকাল রাতে। এখন আজকে ওকে কোর্টে প্রেরণ করা হবে।
আসামির নাম,
আকাশ নায়েক ভিল,
বাবার নাম,
মহেশ্বর ভিল নায়ক।
বয়স কত,
আসামির বয়স 21।
বাড়িটা কোন জায়গায় কইলেন?
ওদের বাড়ি সেম পাশাপাশি লক্ষ্মীপুর এলাকায়।
লক্ষ্মীপুর। লক্ষ্মীপুরটা কি বরপাথরি লক্ষ্মীপুর না?
হ্যাঁ, বরপাথরি লক্ষ্মীপুর।
ধন্যবাদ।
আপনারা শুনলেন বিলোনিয়া মহিলা থানার ওসি স্বপ্না ভৌমিক কি বললেন। অর্থাৎ লক্ষ্য করা গেছে যে 21 বছরের যুবক যে কিনা 7 বছরের শিশু কন্যাকে ধর্ষণ করেছে এবং এই ধর্ষণ কাণ্ডে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং আজ দুপুর 2টা নাগাদ তাকে আদালতে সোপর্দ করা হয় এবং পরবর্তী সময়ে নির্জনতার সুযোগ নিয়ে কিন্তু অভিযুক্ত সেই নাবালিকাকে ধর্ষণ করেছে এবং পরবর্তী সময় বাড়িতে গিয়ে শিশু কন্যা সহ তার ভাই মায়ের কাছে ঘটনাটি বলার পরই কিন্তু ক্ষোভে ফেটে পড়েন পরিবারের লোকজন এবং এরপর খবর দেওয়া হয় বিলোনিয়া মহিলা থানাতে। সেই সূত্রেই খবর পেয়ে পুলিশ ছুটে যায় শিশু কন্যার বাড়িতে। এরপর নাবালিকার পক্ষ থেকে বিলোনিয়া মহিলা থানার আকাশ নায়কের নামে কিন্তু একটি ধর্ষণ মামলা করা হয় এবং এর পরপরই কিন্তু অভিযুক্তকে খোঁজার জন্য তৎপর হয়ে যায় পুলিশ এবং পুলিশের হস্তক্ষেপে কিন্তু জালে তুলতে সক্ষম হয়েছে অভিযুক্তকে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।